আমাদের আজকের বই হচ্ছে যাররাতিন খাইরান, লিখেছেন আতীক উল্লাহ হুজুর। কি হলো, চিনতে পারেননি? আতীক উল্লাহ হুজুরের কি I love কুরআন বইটা পড়েননি? এটাও পড়েন নাই? তাহলে কি তার সুইট হার্ট কুরআন এই বইটাও পড়েন নাই, তাই না? আল্লাহ, সর্বনাশ। সম্ভব হলে আজকেই কিনে ফেলুন এবং পড়া শুরু করুন। তবে তার আগে এই ভিডিওটি অবশ্যই দেখে যাবেন, ঠিক আছে? বইটির নাম মনে আছে তো? বইটির নাম হচ্ছে যাররাতিন খাইরান, যার মানে হচ্ছে অনুপরিমাণ সৎকর্ম। বইটাকে অনুগল্পের বই হিসাবে ধরা হয়, যদিও সবগুলো অনুগল্প না, তবে পাঠক নতুন হোক বা পুরাতন হোক তাদের জন্য এই বইটি পড়তে একদমই কষ্ট হবে না, কারণ অনুগল্পগুলো খুব ছোট হয়, যদিও তার ভাব খুব গভীর হয়। যেমন ধরুন প্রথম পৃষ্ঠার 2 নম্বর যে অনুগল্পটি আছে, দীর্ঘদিনের পাপপূর্ণ জীবনযাপনের পর মনের গভীর অনুশোচনা জেগে উঠল। মনে মনে সিদ্ধান্ত নিল, আগামীকাল সকালে ঘুম থেকে উঠেই তওবা করে ফেলব। ঘুমিয়ে পড়ল, আর জাগলো না। এই লাইনগুলো যখন আপনি পড়বেন তখন আপনার কাছে একরকম লাগবে, বা যখন আমি পড়ব আমার কাছে একরকম লাগবে। বইটি সবগুলো লেখাই যে এরকম ছোট ছোট তা কিন্তু না, কিছু কিছু বড়ও আছে, বিশেষ করে শেষের দিকে। বইটি প্রকাশিত হয়েছে মাকতাবাতুল আযহার থেকে। এই বইটির গায়ের মূল্য 260 টাকা এবং এই বইতে আছে 127 পৃষ্ঠা। বইটি নিয়ে যতটুকু বলার আমি বলেছি, কিন্তু তারপরেও এই বইটি থেকে কিছু অনুগল্প আছে যা নাকি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এবং এই বইটি যদি আপনারা সংগ্রহ করতে চান বা আতীক উল্লাহ হুজুরের যে কোনো বই আপনারা সংগ্রহ করতে চান, আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের Better To Best শপ পেজে আপনারা মেসেজ করুন, অথবা আমাদের WhatsApp imo number দেওয়া আছে, এখানে আপনারা মেসেজ করতে পারেন। তাহলে আসুন কয়েকটা অনুগল্প আমরা শুনি। স্বদেশ। অনেকদিন পর দেশে ফিরল, ব্যাগটা পাশে রাখলো, আবেগে বিমানবন্দরের মাটিতে চুমু খেলো, উঠে দেখে ব্যাগটা নেই। দাম্পত্য রহস্য। সাংবাদিক, আপনারা এত দীর্ঘকাল কিভাবে দাম্পত্য জীবন টিকিয়ে রেখেছেন? স্ত্রী, আমাদের যুগে কোনো কিছু ভেঙে গেলে সেটাকে মেরামত করা হতো, ফেলে দেওয়া হতো না। সম্পর্ক, আপনি কাকে বেশি ভালোবাসেন, ভাই না বন্ধু? হাকিম, ভাইকে ভালোবাসি যদি সে বন্ধুর মতো হয়, বন্ধুকে ভালোবাসি যদি সে ভাইয়ের মতো হয়। দীক্ষা, ওস্তাদ লুকিয়ে লুকিয়ে কি পড়ছো? ছাত্র, একটা ম্যাগাজিন। ওস্তাদ, দেখো বাছা, অরুচিকর খাবার খেলে যেমন তোমার পেট নষ্ট হয়, তদ্রূপ অরুচিকর বই পড়লেও তোমার মাথা নষ্ট হবে। সুখ, হজরত সুখী হওয়ার উপায় কি? অন্তরে সবসময় আল্লাহকে স্মরণ করা, জিকির করা। জিকিরের মাধ্যমে অন্তর শান্ত থাকে, সুখী হয়। নসিহা, শায়েখ আমার ছেলে সন্তান নেই, মৃত্যুর পর আমার জন্য দোয়া করবে কে? সদকায়ে জারিয়া করার মতো টাকা পয়সাও নেই, আমি কি করতে পারি? তুমি তাহলে একটা কাজ করতে পারো। কি কাজ? তুমি তাহলে গুনাহে জারিয়া রেখে যেও না। নিকৃষ্ট বস্তু, কৃপণতার চেয়ে নিকৃষ্ট আর কিছু হতে পারে না।
তার চেয়েও নিকৃষ্ট বস্তু আছে। কি? কোনো ব্যক্তি যখন তার দানের কথা বলে খোঁটা দেয়। যাপিত জীবন। আপনারা সেকালে কিভাবে থাকতেন? মোবাইল, টিভি, টেকনোলজি, ইন্টারনেট ছাড়া। তোমরা যেভাবে নামাজ ছাড়া, ইবাদত ছাড়া, তেলাওয়াত ছাড়া, আখলাক ছাড়া থাকো সেভাবে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এরকম আরও কোনো বইয়ের ব্যাপারে আপনারা জানতে চান তাহলে এই বইটির ভিডিও আপনারা দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে বিদায় নেই, দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব থেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।